আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমি এখন পণ্যের বাজারজাতকরণ সম্পর্কে আলোচনা করব। আমরা অনেকেই ভাবতে পারি বাজারজাতকরণ নিয়ে আবার কি আলোচনা। অবশ্যই প্রত্যেক ক্ষেত্রে আমাদের শিক্ষণীয় বিষয় আছে। কোনো পণ্য আপনি উৎপাদন করলেন বা কোনো পণ্য কিনে এনে বিক্রয় করবেন, সেক্ষেত্রেও আপনার অবশ্যই জ্ঞান অর্জন করতে হবে। তাহলে আপনি সেই পণ্য বিক্রয় করে মুনাফা অর্জন করতে পারবেন। এখন আসা যাক তাহলে পণ্য বাজারজাতকরণে কী কী বিষয়গুলো আপনাকে আমাকে বিবেচনায় রাখতে হবে। প্রথমত হলো, যে পণ্যটি আমি বিক্রয় করতে চাই বা বাজারজাতকরণ করতে চাই তার গুণগত মান কিনা সেটি দেখতে হবে। আপনার পণ্যটি অবশ্যই গুণগত মান সম্পন্ন হতে হবে, কারণ গুণগত মান সম্পন্ন না হলে ক্রেতারা একবার দুইবার আপনার কাছ থেকে পণ্য ক্রয় করতে পারে, পরবর্তীতে আপনার কাছে আর তারা আসবে না। তাই পণ্যের গুণগত মানের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ চলবে না। দ্বিতীয়ত হলো পণ্যের মূল্য নির্ধারণ। আপনি যে পণ্যটি উৎপাদন করেছেন অথবা যে পণ্যটি বিক্রয় করতে চাচ্ছেন সেই পণ্যটির মূল্য অবশ্যই এমন হতে হবে যেন অন্যান্য যে সকল বিক্রেতা রয়েছে বা আপনার যারা আরও প্রতিযোগী রয়েছে তাদের তুলনায় যেন কখনোই বেশি না হয়, সম্ভব হলে তাদের চেয়ে কিছু কম রাখা। তার কারণ আপনি পণ্য বিক্রি করবেন বেশি, লাভ করবেন কম, এতে আপনার মুনাফা বেশি হবে। তৃতীয়ত হলো স্থান। আপনি কোথায় পণ্য বিক্রি করছেন। দেখা গেল আপনার যে জায়গায় আপনি পণ্যটি বিক্রি করতে চাচ্ছেন সেই জায়গাটি হলো একটু ভিতরের দিকে এবং সেখানে ক্রেতা সাধারণত যায় না। তাহলে আপনার পণ্য যত ভালোই হোক বা যে কম মূল্যে বিক্রি করেন না কেন, সেখানে আপনি ক্রেতা পাবেন না। তাই পণ্য বিক্রির ক্ষেত্রে পজিশন একটি গুরুত্বপূর্ণ বিষয়। চতুর্থত হলো প্রমোশন বা প্রচার।
আপনি যে পণ্যটি বিক্রয় করছেন সেই সম্পর্কে মানুষকে অবশ্যই জানাতে হবে। মানুষ যদি না জানে তাহলে, বা ক্রেতা যদি সেটি সন্ধান না পায়, তাহলে কিভাবে তারা সে পণ্যটি ক্রয় করবে? এরপর পণ্যটিকে আপনি আকর্ষণীয় করে তুলতে পারেন। অনেক সময় আপনার পণ্যের মূল পণ্য আপনার ঠিক থাকবে, কিন্তু আপনার তার স্ট্রাকচার, গঠন, রং ইত্যাদি পরিবর্তন করে ক্রেতাকে আকর্ষণ করতে পারেন, অথবা আকর্ষণীয় মোড়কের মাধ্যমে ক্রেতাদেরকে আপনি আকর্ষণ করতে পারেন। সর্বশেষ হলো পার্সন বা ব্যক্তি। আপনি যে ব্যক্তি এই পণ্যটি বিক্রি করছেন সেই তার আচরণের উপর অনেক কিছু নির্ভর করে। যদি ব্যক্তিটি মানুষের সাথে ভালো আচরণ করে, হাসি মুখে কথা বলে, ক্রেতাকে সম্মান দেয়, সেই দেখা যাবে সেই দোকানেই ক্রেতারা বেশি যায় বা বেশি পণ্য ক্রয় করে। তাই আপনি একজন সফল উদ্যোক্তা হতে হলে বা ব্যবসায়ী হতে হলে আপনাকে এই বাজারজাতকরণের যেই বিষয়গুলো এখন আলোচনা করা হলো সেইগুলোকে গুরুত্ব দিয়ে বিবেচনায় রাখতে হবে।